সনাতন ধর্মে বহু পুরনো এবং লুপ্তপ্রায় একটি সংস্কৃতি হল বাঘের পুজো ও নৃত্য। প্রতি বছর মাঘ মাসের তেরো তারিখ থেকে এই নৃত্যগীত শুরু হয় এবং সংক্রান্তির দিন বাঘের পুজোর মধ্য দিয়ে তা শেষও হয়। এবারও ধলাই Tripura জেলা আমবাসা জেলা পরিষদ অফিস সংলগ্ন স্থানে অনুষ্ঠিত হয় বাঘের পুজো এবং বাঘ সাজিয়ে নৃত্য গীত। গানের তালে তালে বাঘের সাজে মানুষের নৃত্য যথেষ্ট চমকদার বলা যায়। লুপ্তপ্রায় এই সংস্কৃতিকে ধরে রাখতে চাইছে অনেকেই। তারই প্রতিফলন দেখা গেল ধলাই Tripura জেলা আমবাসায়। জনগণ চাইছে এই সংস্কৃতি শত সহস্র বছর ধরে প্রবাহিত হোক।
ভারত বাংলা বিভক্ত হয়েছে না, এর আগের থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশ যে সময় একখানো আসলো, তখন করে দেখা গেছে যে আমরা সুন্দরবনের মাঝে মানুষে মধু চাষের লিগা যাইতো, ওইখানের মাঝে বাঘরা রয়্যাল বেঙ্গল টাইগার যেটা কই আমরা ভারতবর্ষে, ওইখানে মানুষেরা মারে নিত। তাই আদি এখানে যারা আদিবাসী সম্প্রদায় তারা একটা প্রচলন আছে, যদি বাঘের বাঘের পূজা দেওয়া হয় বাঘ শান্তিতে থাকবো, তাদের কোনো ক্ষতি করতো না, তারা ব্যবসা বাণিজ্য আয় উন্নত হইব।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।